ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটে দেশটির উপকূলীয় রক্ষী বাহিনীর একটি প্রশিক্ষণ উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। এই দুর্ঘটনায় উড়োজাহাজের তিন ক্রু সদস্য নিহত হয়েছেন। রোববার গুজরাটের পোরবন্দরে উড়োজাহাজটি বিধ্বস্ত হওয়ার পর আগুন ধরে যাওয়ার প্রাণহানির এই ঘটনা ঘটে যায়। ভিডিওতে দেখা যায়, দেশটির সশস্ত্র বাহিনীর অ্যাডভান্স লাইট হেলিকপ্টারটি একটি উন্মুক্ত মাঠে আছড়ে পড়েছে। উড়োজাহাজটি বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। এ সময় দুর্ঘটনাস্থলে কালো ধোঁয়ার বিশাল কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। ভারতীয় সশস্ত্র বাহিনীর এই উড়োজাহাজ বিধ্বস্তের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, নিয়মিত মহড়ার সময় উপকূলীয় রক্ষী বাহিনীর অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার ধ্রুব পোরবন্দরে বিধ্বস্ত হয়েছে। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর ঘাঁটিতে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনায় তিনজন নিহত ও আরও কয়েকজন আহত হয়েছেন। আহতদের উদ্ধারের পর সেখানকার একটি হাসপাতালে নেওয়া হয়েছে। সামুদ্রিক আইন প্রয়োগ ও অনুসন্ধান ও উদ্ধার কাজ পরিচালনা করে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। ভারতের আঞ্চলিক জলসীমায় নিরাপত্তা নিশ্চিতেও কাজ করে সংস্থাটি। তবে উড়োজাহাজ বিধ্বস্তের নিহতদের পরিচয় তাৎক্ষণিকভাবে জানা যায়নি বলে জানিয়েছে এনডিটিভি। 4 মাস আগে গত সেপ্টেম্বরে গুজরাটের পোরবন্দরের কাছে একটি ALH MK-2 helicopter আরব সাগরে বিধ্বস্ত হয়। ওই ঘটনায় উড়োজাহাজের তিন ক্রু সদস্য নিখোঁজ হন। উড়োজাহাজ বিধ্বস্তের এই ঘটনায় দুই ক্রু সদস্যের মৃতদেহ উদ্ধার করা হলেও মিশনের pilot in command Rakesh Kumar Rana নিখোঁজ ছিলেন। পরে এক মাসের দীর্ঘ অনুসন্ধান শেষে গত অক্টোবরে দেশটির উপকূলীয় রক্ষী বাহিনী গুজরাট উপকূল থেকে পাইলট রাকেশের মরদেহ উদ্ধার করে। সূত্র এনডিটিভি।